নমস্কার, আপনারা দেখছেন Sangbad Bangla ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। রাজ্যপালের আমন্ত্রণে সাড়া, বিকেলে রাজভবনে যাবেন মুখ্যমন্ত্রী। কি কি বিষয় হবে বৈঠক, দেখুন বিস্তারিত। বাংলাদেশ ভারত সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি, এরই মধ্যে বন্ধুত্বের বার্তা নিয়ে সাত সকালে ঢাকায় পৌঁছেছেন ভারতের বিদেশ সচিব। বিজেপির হাতে খুন তৃণমূল কর্মী, সমবায় ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত নন্দীগ্রাম, আজ বন্ধের ডাক শাসক দলের। সাত সকালে বিকট শব্দ, বাড়ির ছাদ ফুঁড়ে উঠল তিনটি দেহ। বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় হঠাৎ কি হলো? শাড়ি পুড়িয়ে কি হবে? ভারত থেকে হাতে লাগানো রিং খুলে বের করো, বিএনপি নেতাকে তোপ শুভেন্দুর। প্রধানমন্ত্রী 15 মিনিটের জন্য সীমান্ত খুলে দিন, বাংলাদেশের খেলা শেষ করার দায়িত্ব আমার, বাংলাদেশ নিয়ে বিস্ফোরক বিজেপি এমএলএ। উত্তপ্ত বাংলাদেশ, এরই মধ্যে ভারতের 40টি স্কুলে ইমেলের মাধ্যমে বোমার হুমকি, যে কোনো মুহূর্তে হতে পারে বিস্ফোরণ। সকাল থেকেই বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে, কতদিন চলবে বর্ষণ, এক নজরে রইল আবহাওয়ার খবর। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। সোমবার বিকেল 5:30টায় রাজভবনে মুখোমুখি হচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপাত দৃষ্টিতে সৌজন্য বৈঠক হলেও এটি তাৎপর্যপূর্ণ। সূত্রের খবর, রাজ্যপাল আমন্ত্রণ করেছেন মুখ্যমন্ত্রীকে। যেহেতু রাজ্যপাল নতুন 6 বিধায়কের শপথ নিয়ে কোনো জটিলতা তৈরি করেননি, বিধানসভায় এসে শপথ বাক্য পাঠ করিয়েছেন, কিংবা উপাচার্য ইস্যুতেও সুপ্রিম কোর্টের বক্তব্যের পর অনেক নরম হতে বাধ্য হয়েছে, তাই মুখ্যমন্ত্রীও সৌজন্যে খামতি রাখছেন না। তিনিও রাজ্যপালের চা খাওয়ার আমন্ত্রণে সাড়া দিয়েই রাজভবনে যাবেন। সূত্রের খবর, উপাচার্য নিয়োগ সহ একাধিক বিষয়ে তাঁদের মধ্যে আলোচনা হতে পারে। সূত্রটি আরও বলছে, যে কোনো কারণেই হোক রাজ্যপাল এখন রাজ্য সরকারের সঙ্গে কোনো সংঘাতমূলক পরিস্থিতিতে না জড়ানোর বার্তা দিচ্ছেন। মুখ্যমন্ত্রীও সতর্কতার সঙ্গে পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া দেখাচ্ছেন। উল্লেখ্য, এর আগে গত 15ই আগস্ট স্বাধীনতা দিবসের বিকেলে প্রথাগত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজভবনে গেলেও রাজ্যপালকে কার্যত এড়িয়ে মূলত উত্তরের অলিন্দে অন্যদের সঙ্গে বসেই সময় কাটিয়ে দেন। রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর দেখা হয়েছিল মাত্র কয়েক মুহূর্তের জন্য। সে সময় রাজ্যপাল উচ্চগ্রামে সরকারের বিরোধিতা করছিলেন, বিল আটকে রাখছিলেন। আবার রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে সরব ছিল তৃণমূল। যদিও এই পরিস্থিতি এখনও পুরো মসৃণ হয়নি, তবে এরই মধ্যে রাজ্যপালের তরফে খানিকটা নরম হওয়ার ইঙ্গিত এসেছে। তাই তার আমন্ত্রণে সৌজন্যের খাতিরেই সাড়া দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাছাড়া এর মাধ্যমে যদি সরকারি কাজে রাজভবন কেন্দ্রিক জট কিছুটা কাটে, তাতে সুবিধাই হবে রাজ্য সরকারের। তাই সোমবার সব ঠিকঠাক থাকলে রাজ্যপালের আমন্ত্রণে সাড়া দিয়ে রাজভবনে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগকে কেন্দ্র করে দুই বাংলাই এখন আন্দোলিত। এরই মধ্যে ঢাকায় পৌঁছলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সোমবার সকালে বিশেষ একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন বিক্রম। এদিন বিমানবন্দরে তাঁকে স্বাগত জানাতে গিয়েছিলেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের দক্ষিণ এশিয়া বিভাগের মহাপরিচালক ইসরাত জাহান। ঢাকায় ভারতীয় দূতাবাস সূত্রে জানা গিয়েছে, সংক্ষিপ্ত এই সফরে এদিন 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকে বসবেন বিক্রম মিশ্রি। তাছাড়া ওই বৈঠকের পর বিক্রম মিশ্রি প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। তার সফর রাতেই শেষ হবে এবং তিনি দিল্লি ফিরে যাবেন। নয়াদিল্লির কূটনীতিকদের দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন, উপমহাদেশের নিরাপত্তা পরিস্থিতি এবং দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কে অগ্রাধিকার দেবে সাউথ ব্লক। কারণ নয়াদিল্লি মনে করে বাংলাদেশে যত দ্রুত শান্তি ও স্থিতাবস্থা ফিরে আসবে, ততই উপমহাদেশ তথা পড়শি দুই দেশের জন্য মঙ্গলজনক। আবার ঢাকার কূটনীতিকদের দাবি, বৈঠকে দুই দেশের সামগ্রিক সম্পর্ক নিয়ে আলোচনা হলেও বাংলাদেশ তিনটি গুরুত্বপূর্ণ ইস্যুতেই যোগ দেবে। ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম বন্ধের দাবি, ভারতীয় গণমাধ্যমের বাংলাদেশ বিরোধী অপপ্রচার প্রতিরোধ এবং ভিসা প্রক্রিয়ার জটিলতা নিরসন। নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছিল নন্দীগ্রাম। সেখানে বোমাবাজির অভিযোগও ওঠে। অভিযোগ ওঠে, এই দিন রাতেই খুন করা হয় স্থানীয় তৃণমূল নেতার ভাইকে। হামলায় আহত হন তৃণমূল বুথ সভাপতি। আর এই ঘটনায় সোমবার নন্দীগ্রাম বন্ধের ডাক দিল তৃণমূল। আজ সকাল থেকেই নন্দীগ্রামের বিভিন্ন জায়গায় অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলের নেতাকর্মীরা। যাতে কোথাও অশান্তির ঘটনা না ঘটে সেই দিকে কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ। গোটা ঘটনায় এখনও থমথমে নন্দীগ্রাম। এ নিয়ে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ জানান, রবিবার বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। আমরা দোষীদের কড়া শাস্তি চাই, যাতে দ্রুত দোষীদের গ্রেপ্তার করা হয় সেজন্য সোমবার নন্দীগ্রামে বন্ধের ডাক দেওয়া হয়েছে। পাল্টা সাফাই দিয়েছে বিজেপি। তৃণমূলের এই অভিযোগ খারিজ করে নন্দীগ্রামের বিজেপি নেতা তথা বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পাল বলেন, খুনের বিষয়ে আমার কিছুই জানা নেই, কি হয়েছে খোঁজ নিয়ে দেখব। রবিবার ৮ই ডিসেম্বর নন্দীগ্রামের সমবায় ব্যাংকের নির্বাচন শেষ করে বাড়ি যাওয়ার সময় নন্দীগ্রামের কালীচরণপুরের বুথ সভাপতি গুরুপদ মণ্ডল ও তার ভাই বিষ্ণুপদ মণ্ডলকে দুষ্কৃতীরা আটকে রেখে ভোজালির কোপ মারতে থাকে।
ঘটনাস্থলে মারা যান বিষ্ণুপদ মণ্ডল। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি গুরুপদ মণ্ডল। রাতেই সেখানে পৌঁছে গিয়েছিল পুলিশ বাহিনী। ঘটনার তদন্ত শুরু করেন তারা। এ নিয়ে নন্দীগ্রাম থানার আইসি অনুপম মণ্ডল জানান, খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হবে, সে বিষয়ে তদন্ত চলছে। সাত সকালে ভয়াবহ বিস্ফোরণ। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায় ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ। কমপক্ষে তিনজনের মৃত্যু হয়েছে বলে খবর। বিস্ফোরণের জোর এতটাই বেশি ছিল যে উড়ে গিয়েছে পাকা বাড়ির ছাদও। এলাকায় মোতায়েন করা রয়েছে বিরাট পুলিশ বাহিনী। ফের মুর্শিদাবাদে বিস্ফোরণ। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর এলাকায়। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি যে ভেঙে গিয়েছে বাড়ি। প্রাথমিক তদন্তে অনুমান, বোমা বাঁধতে গিয়েই বিস্ফোরণ হয়েছে। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম মামুন মোল্লা, সাকিরুল সরকার ও মুস্তাকিন শেখ। এদের মধ্যে মুস্তাকিন শেখের বাড়ি মাহাতাব কলোনি এলাকায়, মামুন মোল্লা ও সাবিরুল সরকারের বাড়ি খয়েরতলা এলাকায়। জানা গিয়েছে, রবিবার রাতে মামুন মোল্লার বাড়িতে বোমা বাঁধার কাজ হচ্ছিল। সেই সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে, তাতেই তিনজনের মৃত্যু হয় বলে জানা যাচ্ছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এদিকে মুর্শিদাবাদের জলঙ্গির এই এলাকা বাংলাদেশ সীমান্ত লাগোয়া। বর্তমান পরিস্থিতিতে যেমন অনুপ্রবেশের আশঙ্কা বেড়েছে, তেমনই এই বিস্ফোরণকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়ে প্রতিবাদ করেছিলেন, আর তা নিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে চরম কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার কাঁথির সভা থেকে রিজভীকে চরম আক্রমণ করে বিজেপি নেতা বলেন, আমরা ওদের অর্থাৎ বাংলাদেশের উপর নির্ভর করি না। কে একটা বেয়াদব আছে বিএনপির, তার বউয়ের শাড়ি পোড়াচ্ছিল। ওই মোল্লা রিজভীকে আমি বলতে চাই যে তুমি কয়েকদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হার্টে একটা রিং বসিয়ে নিয়ে গিয়েছো, ওটা ভারতে তৈরি, ওটা খুলে বের করে দাও, বউয়ের শাড়িটা পরে পোড়াবে। এরা অর্থাৎ বাংলাদেশ আমাদের উপরে নির্ভর করে। শুভেন্দু যে কাজ নিয়ে রিজভীকে কটাক্ষ করেছেন তা গত বৃহস্পতিবার করেছিলেন বিএনপি নেতা। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি এবং বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচারের ঘটনা নিয়ে নয়াদিল্লির তরফে কড়া বিবৃতি দেওয়ার পর থেকেই ভারতের বিরুদ্ধে গরম গরম ভাষণ দিতে শুরু করেছেন রিজভী। বড় বড় হুমকি দিচ্ছেন, পুড়িয়ে দিচ্ছেন স্ত্রীর শাড়ি। রবিবার তো আরও কয়েক কাঠি উপরে উঠে রিজভী বলেন, তারা ভারত অর্থাৎ চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলছে। ওই স্তরে তাদের ঔদ্ধত্য গিয়েছে। তো আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে, কি কারণে চট্টগ্রাম দাবি করবে? তোমরা যদি ওটা দাবি করতে পারো, তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, ওড়িশা ফেরত দাও আমাদের, আমাদের ওটা ফেরত দিতে হবে। আমরা ওটার জন্য দাবি করছি। এই সমস্ত ফাঁকা আওয়াজ দিয়ে কিছুই হবে না। সেই সঙ্গে তিনি বলেন, আমরা একেবারে অবলম্বনহীন নই, আমরা বাংলাদেশের মানুষ, আমরাও সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করতে জানি। আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য আকাশ পাতাল ভূমি জল প্রত্যেকটি জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে সশস্ত্র বাহিনীর আইনসঙ্গত বাহিনীর যে শক্তি, সেই শক্তিও কিন্তু কম নয়। শুধু তাই নয়, শুভেন্দুকে আক্রমণ করেছেন রিজভি। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে প্রায় প্রতিদিনই কড়া মন্তব্য করেছেন। এমনকি বাংলাদেশের রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনী পাঠানোর কথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ শানান বিএনপি নেতা। কেন কড়া বার্তা বা পদক্ষেপ নয়, এই প্রশ্ন তুলে বারবার সরব হয়েছেন বাংলার তৃণমূল নেতারা। গত সপ্তাহে বিধানসভাতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ ইস্যুতে দেশের স্পষ্ট অবস্থান জানতে চেয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেন। আর এবার বাংলাদেশ ইস্যুতে মোদিজিকে আরও কঠোর হওয়ার আহ্বান জানালেন তেলেঙ্গানার বিজেপি বিধায়ক। বিজেপি বিধায়ক টি রাজা বাংলাদেশকে বুঝে নিতে 15 মিনিট সময় চাইলেন প্রধানমন্ত্রীর কাছ থেকে। এদিন গোয়ায় বজরং দলের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন বিজেপি বিধায়ক টি রাজা। হালে বাংলাদেশে হিন্দুদের উপর অকথ্য নির্যাতন ও মৌলবাদীদের ভারত বিরোধী হুঙ্কারের বিরুদ্ধে পাল্টা হুঁশিয়ারি দিলেন টি রাজা। তিনি প্রধানমন্ত্রীর কাছে 15 মিনিট সময় চাইলেন। বললেন, 15 মিনিটের জন্য সীমান্ত খুলে দিলে বাংলাদেশের খেলা শেষ করে দেওয়া যাবে, আর তার জন্য বজরঙ্গীরা তৈরি রয়েছেন। রবিবার গোয়ায় 48 মিনিট বক্তৃতা দেন তিনি। টি রাজা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের কাছেও কট্টর ইসলামপন্থীদের লাভ জিহাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আহ্বান জানান। গোয়ায় হিন্দু জনসংখ্যা কমে আসায় কথা বলতে গিয়েই তিনি বাংলাদেশের কথাও টেনে আনেন। অভিযোগ করেন, প্রতিবেশী দেশে হিন্দুদের হত্যা করা হচ্ছে, জোর জুলুম হচ্ছে তাদের ওপর, দোকানপাট লুট করা হচ্ছে। তারপরই তিনি প্রধানমন্ত্রী মোদীর উদ্দেশ্যে বলেন, বাংলাদেশের হিন্দুরা সাহায্যের জন্য আবেদন করছে। আমি বলতে চাই যে বজরঙ্গীরা বাংলাদেশে হিন্দুদের সুরক্ষার জন্য লড়াই করতে প্রস্তুত। মোদিজি মাত্র 15 মিনিটের জন্য গেট খুলুন এবং আমরা বুঝে নেব। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তার আবেদন, মোদিজি আজকে একটি উগ্র রূপ দেখানো দরকার।
ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রকাশিত রিপোর্টে দাবি, রবিবার টি রাজা বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলেন, বলেন, যে ভারতের বিরুদ্ধে যাবে তার এমন পরিণতি হবেই। টি রাজা কোমর থেকে একটি তরবারি বের করে বলেন, এই তলোয়ারিটি শুধু খাপে রাখার জন্য নয়, এটা প্রত্যেক হিন্দুর ঘরে থাকা উচিত। এদিন বিজেপি নেতা এবং তেলেঙ্গানার বিধায়ক টি রাজা সিং গোয়াতে জনসংখ্যা পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তার দাবি, উপকূলীয় রাজ্যে মুসলিম জনসংখ্যা যে হারে বাড়ছে তা একটি বিষয়, হিন্দুদের ধর্মান্তরিত করা হচ্ছে বলেই সেই অঞ্চলে হিন্দু জনসংখ্যা কমেছে। ভারতকে ক্রমাগত হুমকি দিয়ে চলেছে বাংলাদেশ। যুদ্ধের হুঁশিয়ারি দিয়ে ভারতকে টুকরো টুকরো করার হুমকি চলছে বাংলাদেশের তরফে। এরই মধ্যে এবার দিল্লিতে 40টি স্কুলে যে কোনো মুহূর্তে মেলের মাধ্যমে বোমা বিস্ফোরণের হুমকি দেওয়া হয়েছে। মেলে লেখা ছিল, আমি ভবনের ভেতরে একাধিক বোমা পুঁতে রেখেছি, অর্থাৎ স্কুল ভবনের ভেতরে। বোমাগুলি ছোট এবং খুব ভালোভাবে লুকিয়ে রাখা হয়। এতে ভবনের তেমন কোনো ক্ষতি হবে না, তবে বোমার বিস্ফোরণ ঘটলে বহু মানুষ আহত হবে। $30,000 না পেলে আমি বোমা ফাটিয়ে দেব। উল্লেখযোগ্যভাবে টাকা নয়, চাওয়া হয়েছে ডলার। ফলে এবার মানুষের মনে উঠছে প্রশ্ন, তাহলে কি এর পেছনে বাংলাদেশ রয়েছে? তবে দিল্লি পুলিশ সতর্কতার সঙ্গে কাজ শুরু করেছে এবং এর পেছনে কে রয়েছে তা খুঁজে বের করার চেষ্টা চলছে। এখন দেখার এর পেছনে কি বাংলাদেশের কেউ রয়েছে নাকি অন্য কেউ।
X K K K
ডিসেম্বরে এসেও জাঁকিয়ে শীত নেই দক্ষিণবঙ্গে। সকাল রাতে শীতের আমেজ থাকলেও হাড় হিম করা ঠান্ডা কই? কবে শীত কামড় বসাবে, এই প্রশ্নই এখন দক্ষিণবঙ্গবাসীর মনে। এরই মাঝে বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। কোন কোন জেলা ভিজবে রইল সম্পূর্ণ আপডেট। একটু একটু করে পারদ পতন হচ্ছিল, এরই মাঝে শীতের পথে ফের বাধা নিম্নচাপ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমে বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কিছু অংশে। যদিও কোথাও ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হবে। মঙ্গলবারও পশ্চিমী জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই সব জেলায় সোমবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূম, উত্তর 24 পরগনা, নদিয়া এই সব জেলায় কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাবে।
আজ থেকেই বাড়তে পারে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা। মঙ্গলবারও একই রকম থাকবে আবহাওয়া। বুধবার অথবা বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা কমবে। আবহাওয়া দফতর জানাচ্ছে, 15ই ডিসেম্বরের পর থেকে বাংলায় একেবারে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা বঙ্গে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার এই সব জেলায় আজ ও আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা। কুয়াশার দাপটও লক্ষ্য করা যাবে উত্তরের জেলাগুলিতে। আগামী সপ্তাহ থেকে আরও পারদ পতন হবে উত্তরবঙ্গে। খবর শেষ হলো।